আবার জানাবো।
এই আপুরা ভাইয়েরা, উনি কিছু টাকা গনতাছে, তো আমি কই দাঁড়া দাঁড়া না, তুমি টাকা তুলবা বললা।
তুমি বলো।
আচ্ছা তুইলো, লাগলো অবশ্যই তুলবা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বেগুন ভাজছি এখানে, সাথে কাঁচামরিচ ভাজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুনটা কমাই দেই। আর সাথে আছে এই সাথে আছে দুই পিস মাছ ভাজা। তো আমি এটা খুব মচমচে করে ভাজতেছি, কারণ যাতে ভিতরে কোনো ধরনের কাঁচা না থাকে। আপুরা এই বৃষ্টি নেমে গেছে, তুমি কেমনে বাইরে যাইবা? যান, কি সুন্দর লাগতেছে দেখো, বৃষ্টি হইতেছে,
কি করেছো এগুলো? ও মাই গড, তুমি হঠাৎ করে এগুলো কি করছো? আমাকে সারপ্রাইজ দিয়েছো।
ভালো লাগতেছে না সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবতে পারি না।
এই যে দেখেন আপুরা, আমি এই যে ভাত রান্না করছি সকাল সকাল গরম গরম, ঠিক না গো? এই যে ধোয়া উঠতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আজকে একদম সুন্দর করে মাছটা মচমচা করে ভাজছি, কিন্তু লাইটের কারণে ভালো দেখা যাইতেছে না। কাঁচামরিচ, পটল ভাজা, আর এই যে পটলের উপরের খোসাটা না ফেলে দিছি আপুরা, এর জন্য এরকম হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তুমি খুশি হইছো আমি যে রান্না করছি?
হুম, ভালো হয়েছে। হুম, তুমি তখন হোটেল থেকে আনতাম তুমি।
মানে আমি রান্না না করলে তো তুমি আনতে, এটা আমি জানি। আচ্ছা বিসমিল্লাহ নাম দে।
যাও, তোমার পানি মিলাই লইও, যাও।
ওকে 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 ওকে।
অর্ধেক পানি বেরো না।
দেখেন আপুরা, আমি সকাল সকাল ভাত রান্না করলাম। মাছগুলা কিন্তু কালকে নিয়ে আসছিল, রান্না করে নিয়ে ফ্রিজে রেখে দিছিলাম। তো এই যে ভাত রান্না করা শেষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পটল ভাজছি, পটল একটু কালো হয়ে গেছে, সমস্যা নাই, খেয়ে ফেলবার। বাটিটা সবাই মানে কিছু মনে করবেন না, আমার হাজবেন্ডের তরকারি গরম করছিল লেগে এরকম হয়ে গেছে। তো পরবর্তীতে নতুন বাটি আনলাম, এই বাটি ফেলে দেবো। বেগুন ভাজছি এখানে, সাথে কাঁচামরিচ ভাজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুনটা কমাই দেই। আর সাথে আছে এই সাথে আছে দুই পিস মাছ ভাজা। তো আমি এটা খুব মচমচে করে ভাজতেছি, কারণ যাতে ভিতরে কোনো ধরনের কাঁচা না থাকে আপুরা, একদম মচমচা করে তারপরে খাবো। এই যে জানলাটা খুলি, সুন্দর কালার। এই যে এখন সুন্দর লাগতেছে না পুরা, জানালা খুলছে এই জন্য।
তো আমার রান্না বান্না প্রায় শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আর এখন হচ্ছে সকালবেলা।
কি করেছো এগুলো? ও মাই গড, তুমি হঠাৎ করে এগুলো কি করছো? আমাকে সারপ্রাইজ দিয়েছো।
ভালো লাগতেছে না সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবতে পারি না।
এই যে দেখেন আপুরা, আমি এই যে ভাত রান্না করছি সকাল সকাল গরম গরম, ঠিক না গো? এই যে ধোয়া উঠতেছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর কই আমার অল্প করে দিবা, বেশি দিও না, হ্যাঁ খাইতে পারলে পরে নিয়ে খাম। আর এই যে আপুরা দেখেন, এইখানে ওই দিনকে মাছ বাছছিলাম, মাছ ভাজাটা আপনাদের কামাল ভাইয়ের মনের মতো হয় না। আজকে একদম সুন্দর করে মাছটা মচমচে করে ভাজছি, কিন্তু লাইটের কারণে ভালো দেখা যাইতেছে না। কাঁচা মরিচ, পটল ভাজা, আর এই যে পটলের উপরের খোসাটা না ফেলে দিছি আপুরা, এর জন্য এরকম হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তুমি খুশি হয়েছ আমি যে রান্না করছি?
হুম, ভালো হয়েছে। হুম, তুমি তখন হোটেলতে নামতাম তুমি।
মানে আমি রান্না না করলে তো তুমি আনতে, এটা আমি জানি। আচ্ছা ঠিক আছে, খাও, আল্লাহর নাম লয়ে, বিসমিল্লাহর নাম লয়ে।
যাও, তোমার পানি মিলাই লইও, যাও।
ওকে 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 ওকে।
অর্ধেক পানি বইরো না। হ্যাঁ না
আপুরা ভাইয়েরা, উনি কিছু টাকা গনতাছে, তো আমি কই দাঁড়া দাঁড়া এইভাবেই থাকো, টাকাটা গনো গনো,
না, কয়টি আয়
সমস্যা নাই। না এখন না তুমি বাইরে গিয়ে বললা টাকা তুলবা, এখন না তুমি টাকা তুলবা বললা।
তুমি বলো।
আচ্ছা তুইলো, লাগলো অবশ্যই তুলবা। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সুন্দর লাগতেছে। ও ভালো কথা আপুরা, একটা কথা বলি, আমাদের খাটের এই এই জায়গাটা আছে না, এই যে এই জায়গাটা কিন্তু উঁচা থাকে, তাই না গো?
হুম হুম
হ্যাঁ, তো আমাকে ওই খাটের এই উঁচাটুকু না আপনাদের কামাল ভাইয়া মানে কাটাইয়া তারপর আনছে, কারণ কি লেগা উনি এটা পছন্দ করে না, বলে কি এইখানে নাকি বলে ব্যথা ট্যাথা পাওয়া যায় বা আবলা আবলা, এই জন্য আর কি উনি পছন্দ করে না।
হুম
আর ওনার বাড়িতে যে খাটগুলো আছে ওগুলার মধ্যে এটা আছে, কারণ তখন উনি বাহিরে ছিল, কিছু বলতে পারে নাই, তাই না গো?
হুম।
আর এটা নিজের হাতে বানাইছে, যার কারণে সে তার মন মতো বানাইছে। যান ওইখানে একটু দাঁড়াও না, আমি তোমার একটু দেখাই আপু ভাইয়াদের। তোমার সুন্দর লাগতেছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। জুতা পয়সা দিব তাই না? দাঁড়াও দর্শক জানুক আমি যে তোমার জুতা পয়সা দিই, সরি।
জুতা হইতে আবার
সমস্যা কি, স্বামীর সেবা যত্ন করা বালা। যাই হোক আপুরা, সকালবেলা আমি রান্না করছি, সে প্রতিদিন, দাঁড়াও আমি বলি, আমার দেখা যায়?
দেখা যায় না। ক্যামেরা দেখা যায় না, কি খেয়াল করে।
ও না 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 দেখা যায় না। প্রতিদিন সকালবেলা সে নাস্তায় না খাওয়ায়, কিন্তু আজকে আমি রান্না করে খাওয়াইছি।
আজকে নাস্তা খাইতে লাগছে আল্লাহ দিলে।
সত্যি করে আজকে কেমন লাগছে বাসার নাস্তা খেয়ে?
ভালো লাগছে।
সত্যি আপু ভাইয়াদেরকে বলো।
আজকে আল্লাহ দিলে আজকে রান্না বান্না করছে, আবার কবে রান্না বান্না করে শিওর বলতে পারি না, বাকিটা আবার জানাবো।
আচ্ছা যাই হোক শোনো, ওই খাটের ওইখানে আমি একটা ই ফেলাইছিলাম, ওইটা পরে পরিষ্কার করুম। যাই হোক তাহলে আমি জুতাগুলা পয়সা দিই, আর তোমার মাশাল্লাহ তবারকাল্লাহ। ওকে ওকে ওকে, ওই বারিন্দা একটু যাও না, তোমার পুরোটা দেখাই।
বৃষ্টি নামে কি
আমার কেউ দেখতেছে না বাবা, বৃষ্টি হইতেছে, চ্যাপচ্যাপানি বৃষ্টি।
বৃষ্টি হলে তো আরো ভালো লাগে না, কত একটু দাম এমন এরকম বৃষ্টি হলে
আল্লাহ ভরসা। দেখো আকাশের বাইরে সুন্দর বৃষ্টি হইতেছে। এই বৃষ্টি নেমে গেছে, তুমি কেমনে বাইরে যাইবা?
নাইলে হয়ে যাবো তো।
আল্লাহ ভরসা, তো বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হাতটা একটু ওদিক দাও, একটু ভিডিও করি না। দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
এই যা, যা, যা।
বউ ব্লগার হইলে যা হয় করতেছি, দাঁড়াও।
লম্বা করে একটা ভিডিও।
জান কি সুন্দর লাগতেছে, দেখো বৃষ্টি হইতেছে,
হ্যাঁ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাহিরে খুব সুন্দর বৃষ্টি হইতেছে গো বইনেরা। এই রোদ উঠতেছে, আবার এই বৃষ্টি হইতেছে, মানে বুঝলাম না এটা কেমন বৃষ্টি। তো বাহিরে বৃষ্টি হইতেছে, আপাতত ওনার যাওয়া বন্ধ, আল্লাহ ভরসা।